মুসলিম তো বীরের জাত, মুসলিম তো কাফিরের জাত নয়। মুসলিম হাজার বছর বাঁচতে চায় না, মুসলিম এক ঘন্টা সিংহের মতো বাঁচতে চায়। কি মনে করেছ মুসলমানদের ইমান এত দুর্বল নয় যে মুসলমানদেরকে পৃথিবীর মানচিত্র থেকে নিশ্চিহ্ন করে দিবা? মুসলমান সেই জাত, বদরের প্রান্তরে মুসলমান তাকবীর ধ্বনি দিয়ে রমজানুল মুবারক মাসে 17ই রমজান মুসলমানরা রোজা রেখেছিল। আল্লাহর নবী নিজেও রোজা ভেঙে দিলেন, সাহাবায়ে কেরামদেরকেও বললেন রোজা ভেঙে দাও। সেই জায়গায় রমজানুল মুবারক মাসে আল্লাহ তাদেরকে বিজয় দিয়েছিল, ঠিক কি না? শুধু তাই নয়, শাহজালাল ইয়ামানী রহমাতুল্লাহি আলাইহি গৌর গোবিন্দর বিরুদ্ধে দাঁড়ায় যখন স্লোগান দিয়েছিল, যখন শত শত সৈন্য যখন পালাতে বাধ্য হচ্ছিল, গৌর গোবিন্দ একটা সৈন্যকে এভাবে ডাকলেন, কাছে আনলেন, বললেন বুঝলাম না, এত অধিক পরিমাণ সৈন্য সামন্ত থাকার পরও কেন তোমরা পালাও? ওই সৈন্যটা ডাক দিয়ে বলেছিল, আপনি মনে হয় লক্ষ্য করেননি, শাহজালালের তরবারির বাটটা ছিল তার হাতের মধ্যে আর আগাটা ছিল আল্লাহর আরশের মধ্যে। শাহজালাল যদি তরবারিটা উঁচু করে না ধরতো, সোজা করে না রাখতো, যদি তরবারির বাটটা এভাবে কাত করে ধরে এভাবে তরবারিটা বাঁকা করে রাখতো, আল্লাহ না করুক এই গৌরগোবিন্দর আমরা আপনার সৈন্যরা কচু কাটার মতো পৃথিবীর মানচিত্র থেকে বিদায় নিতে বাধ্য হতাম, ঠিক কিনা? সুতরাং বোঝা গেল এই মুসলমান সেই মুসলমান, যেই মুসলমান বদরের প্রান্তরে রক্ত দিয়েছে, যেই মুসলমান ওহুদের ময়দানে রক্ত দিয়েছে, যেই মুসলমান যুগে যুগে রাম আর বামদের সামনে মাথা নত করে নাই, পিছপা হয় নাই, ঠিক কিনা বলে? সুতরাং বোঝা গেল আমরা মুসলমান, পরিচয় আমাদের একটাই, ঠিক কিনা? আসুন যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি ওদিকে যাই, সরাসরি আলোচনার মধ্যে ঢুকতে চাই। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরাতুন নিসা, কোন সূরা? কথা বলে না, সবাই বলেন কোন সূরা? সূরাতুন নিসা। নিসা শব্দের অর্থ মহিলা। আল্লাহ তাআলা মহিলাদের নামে কুরআনুল কারীমের মধ্যে একটা সূরা নাজিল করে দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। সেই সূরাতুন নিসার 76 নাম্বার আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। আজকের আলোচনাটা একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন সবাই আমার সাথে। সূরাতুন নিসার 76 নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করুন। আল্লাহ বললেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই সূরাতুন নিসা 76 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আল্লাযীনা আমানু, যারা আমি আল্লাহ আমার প্রতি ঈমান এনেছে, মুমিন মুত্তাকি মুসলমান বান্দা যারা, ইউকাতিলুনা, তারা সংগ্রাম করবে, চলবে, অনুসরণ করবে কোন রাস্তা? ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায় তারা পদঙ্ক অনুসরণ করে চলবে। সুবহানাল্লাহ বলে। এবার আসেন ওয়াল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে, অস্বীকার করেছে, আল্লাহকে মানেনি, আল্লাহর সাথে যারা শরীক স্থাপন করেছে, তারাও সংগ্রাম করবে, তারাও অনুসরণ করবে। কোন দিকে করবে? ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তারা তাগুতের রাস্তায় চলবে, তারা রাম বাম, এক কথায় তারা বামপন্থীদের সাথে উঠা বসা করবে, তাদের পথে তাদের মতেই তারা চলবে। এবার বলুন তো, আল্লাহ তাআলা রাস্তা দিয়েছেন কয়টা? কথা বলে না, কয়টা? আল্লাহ তাআলা রাস্তা দিয়েছেন কয়টা? একটা হলো আল্লাহ রাস্তা ফি সাবিলিল্লাহ, আরেকটা হলো তাগুতের রাস্তা, ঠিক কিনা? আমরা এখানে যারা আসছি, এটা প্রমাণ করে আমরা সবাই আল্লাহর রাস্তার অনুসারী, ঠিক কিনা বলে? কারণ আল্লাহ রাস্তার অনুসারী যারা কোরআন মানবে তারা, ঠিক কিনা? আল্লাহ রাস্তার অনুসারী তারা কোরআনের হক কথাগুলো শোনার পরে মেনে নিবে তারা, ঠিক কিনা? আর আল্লাহ রাস্তার অনুসারী না যারা, তাগুতের অনুসারী তারা। আল্লাহ রাস্তার অনুসারী না যারা, তারাই হলো শয়তানের দলের লোক, ঠিক কিনা বলেন আপনারা? কথা বলে না মুসলমান। আমার ভাইয়েরা, এবার শোন, যদি বলেন হুজুর আল্লাহ তাআলা রাস্তা দিয়েছেন দুইটা, এবার বলুন দল দিয়েছে কয়টা? আল্লাহ তাআলা সেটাই জানাই দিলেন, উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন সূরাতুল মুজাদালা, আমি আল্লাহ তাআলা রাস্তাও দিয়ে দিয়েছি দুইটা এবং দলও দিয়ে দিয়েছি দুইটা। উলাইকা হিজবুল্লাহ, একটা হলো আমি আল্লাহ আমার দল, আরেকটা হলো উলাইকা হিজবুশ শাইতান। কার রাস্তা, কার দল? শয়তানের দল। সুতরাং বুঝলাম রাস্তাও হলো দুইটা, দলও হলো দুইটা। আমরা এখানে যারা আসছি সবাই আল্লাহর দলের লোক, ঠিক কিনা? আমার ভাইয়েরা, এবার যদি বলেন হুজুর তাগুতের একটু পরিচয় বলুন, তাগুত শব্দের অর্থ তাফসীরের মধ্যে সাতটা এসেছে, এক এক করে করে আজকে আমি আপনাদেরকে একটু বোঝাবো। আজকের আলোচনাটা একটু ভালো করে বুঝবেন, কারণ এই জায়গাতে সব দলের লোক আছে না নাই? আছে না? সোনালী ধানের শীষে জিয়া তুমি আসো মিশে, এ দলের লোক আছে। ওরে কে বলেছে মুজিব নাই? মুজিব ছাড়া বাংলা নাই, এ দলের লোক আছে। ওরে নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমোনাই, এ দলের লোক আছে। ওরে নেতৃত্ব চাই না, সৎ লোকের শাসন চাই, এ দলের লোক আছে। সুতরাং বোঝা গেল আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, জাসদ বলেন, বাসদ বলেন, এ দল বলেন, সে দল বলেন, সব দল বলেন, সব দলের হেদায়েতের জন্য একটাই মাত্র পথ প্রদর্শক, তার নাম কি? সুতরাং বোঝা গেল এই জায়গাতে সব দলের লোক আর নেতাকর্মী রয়েছে। সুতরাং কথা হবে একমাত্র আল্লাহর কোরআন থেকে, ঠিক কিনা বলে? এবার আসুন তাগুত শব্দের পরিচয়ের দিকে যাই। তাগুত শব্দের এক নাম্বার অর্থ হলো শয়তান। এবার যদি বলেন হুজুর শয়তান কারা? শুধু শয়তান কিন্তু জিন সন্তান নয়, মানুষের মধ্যেও শয়তান রয়েছে। কারণ আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন শুধুমাত্র জিনদের মধ্যে শয়তান নয়, মানুষদের মধ্যেও শয়তান আছে না না? ইন্না কাইদা শাইতানি কানা দাইফা, শয়তানের চক্রান্ত দুর্বল। আর ইন্না কাইদা কুন্না আজিব, মহিলাদের চক্রান্ত বড় ভয়াবহ, ঠিক কিনা বলে? এবার আসেন তাগুত শব্দের দুই নাম্বার অর্থ হলো পীর ফকির, যারা খাজার নামে মাজার করে ফুলুস কামায়। বাবা তোমার নামে টানলে গাজা, মনে লাগে মজা, দয়াল মনে লাগে মজা, আছে না নাই? আছে। বাবা তোমার নামে টানলে গাজা, মনে লাগে মজা, দয়াল দিলে লাগে মজা, আছে না নাই? সুতরাং বোঝা গেল যারা আজকে বাবার নামে মাজার করে ফুলুজ কামাচ্ছে, এরাও তাগুতের অন্তর্ভুক্ত, ঠিক কিনা? আজকে যদি কোরআনের পাখি যদি একটা বড় খানকা করত আর ওই জায়গায় বসে বসে যদি ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এই জিকির করতো, আমার মনে হয় কোরআনের পাখির বিরুদ্ধে কোনো প্রকার হামলা মামলা আর ওয়ারেন্ট জারি হতো না। কথা বলে না মুসলমান। দীর্ঘ 50টি বছর যিনি তাফসীর করেছে, কারাগারের মধ্যে চার দেওয়ালের মধ্যে 13টি বছর ধরে ধুকে ধুকে তাকে মরা লাগতো না, ঠিক কি না? বড় একটা খানকা করবে আর সবাই ওজিফা দিয়ে বেড়াবে, তাহলে তো কোনো দরকার ছিল না।
বুঝেননি? এরাও শয়তানের অন্তর্ভুক্ত, ঠিক কি না? দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামাই টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক কিনা বলেন মুসলমান? ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠিকাইয়া চালায় ওরা নির্যাতন। কথা বলে না, ওরে দুই হাত তুলে বলেন ঠিক কিনা? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠিকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মিলিয়া, ছাত্র সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। কথা কয় না? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মিলিয়া, ছাত্র সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। হস্ত সে তো সঙ্গের সাথী, হস্ত সে তো সঙ্গের সাথী হইতে মস্তান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আলেম নামে কতক দেখো টাকার মহে পড়িয়া, স্বার্থের টানে দৌড়াইতেছে কোরআন হাদিস সব ভুলিয়া। আজকে যদি এক প্রকার এই রকম আলেম না থাকতো, কোরআনের পাখি ধুকে ধুকে মরা লাগতো না, ঠিক কিনা বলেন আমার ভাইরা? সুতরাং বোঝা গেল দরবারের পীর হওয়া বড় সহজ, কিন্তু ময়দানের বীর হওয়া বড় কঠিন, ঠিক কিনা? আলেম নামে কতক দেখো টাকার মহে পড়িয়া, স্বার্থের টানে দৌড়াইতেছে কোরআন হাদিস সব ভুলিয়া। জিহাদ ছেড়ে কেউ বা আবার, জিহাদ ছেড়ে কেউ বা আবার ধরছে দরবেশের ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামাই টাকা আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক কিনা বলেন? সুতরাং বোঝা গেল তাগুত শব্দের 2 নম্বর অর্থ কি?
পীর ফকির যারা খাজার নামে মাজার করে ফুলুস কামায়। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রধান বক্তা এসে গেছে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সম্মানিত হাজির, এবার আসেন তাগুত শব্দের 3 নম্বর অর্থ হলো শাসক। কি শাসক? আজকের আলোচনাটা একটু ভালো করে বুঝবেন, দিলের কান দিয়ে শুনবেন। আমাদের আলোচনা দ্বারা পরিবর্তন কেন হয় না? মানে আমি যেটা বলছি আমার মধ্যে সেইটা আমলিয়াত নেই, তো আপনারা কোথায় যাবে? মানে আমি যেটা বলছি সবাই মানো, কিন্তু আমি বাদ। আজকের কথার দ্বারা তাসির কেন মানুষের মধ্যে হচ্ছে না? ওই যে মেম্বার সাহেব বলতেছিলেন, মসজিদের জুমায় হুজুর যে আলোচনা করেছে ওইগুলোই যদি প্রত্যেক জুমায় একটা করে মানি, আর মনে হয় মানা লাগে না। তাহলে এবার ভালো করে বুঝবেন, তাগুত শব্দের 3 নম্বর অর্থ হলো শাসক। বলুন, এই পৃথিবীর জমিনে যারা খেলাফতের শাসক ছিলেন, বলে দিয়েছি যে প্রধান বক্তা আসছে। সময় তো হাজিরিন, 3 নম্বর অর্থ হলো শাসক। শাসক কেমন ছিলেন? হযরতে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদম বাড়িতে আসলেন, দেখলেন দস্তরখানায় অনেক পদের খাবার বিছানো। সাইয়েদনা আবু বক্কর ডাক দিলেন, প্রিয়তম স্ত্রী, জানতে চাই, বুঝতে চাই, আজকের দস্তরখানার মধ্যে এত পদের তরকারি কেন, এত পদের খাবার কেন তৈরি হয়েছে? সাইয়েদনা আবু বক্করের স্ত্রী ডাক দিয়ে বলতেছেন, স্বামী গো, প্রতিদিন আমরা যে পরিমাণ খানা খাই, তরকারি যা ব্যবস্থা করি, তৃপ্তি হয় না, মজার খানা খেতে পারি না। এই জন্য আমি আপনার স্ত্রী প্রতি মাসে আপনি যে মোহরানাগুলো পান, ওই মোহরানার থেকে একটা করে মোহরানা আমি সরাই সরাই রেখে দেই, বছরে একদিন সবাই মিলে একটু ভালো মন্দ খাবো। সাইয়েদনা আবু বক্কর কেমন নেতা ছিলেন, কেমন শাসক ছিলেন, ভালো করে বুঝবেন। সাইয়েদনা আবু বক্কর সাথে সাথে চলে গেলেন মসজিদে নববীতে। বেলালকে ডাক দিয়ে বললেন, বেলাল আজান দিয়ে দাও। বেলাল বলতেছে, আমিরুল মুমিনিন আবু বক্কর, আপনার মাথা ঠিক আছে তো? এই সময় কেন আজান দেবো? তুমি আজান দাও। হযরতে বেলাল আজান দিয়ে দিলেন। সাইয়েদনা আবু বক্করের অনুমতিতে আজান হয়ে গেল। সমস্ত মসজিদের মুসল্লিরা
প্রধান বক্তা হিসেবে তকবীর দেন, প্রধান বক্তা হিসেবে দেন, তকবীর দেন, আপনি দেন।
নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর। হযরত মাওলানা আবুল হাসান দোহারি সাহেবের আগমন, মুফতি মাওলানা আবুল হাসান দোহারি সাহেবের আগমন, নারায়ে তাকবীর। আমার ভাইরা ভালো করে বুঝবেন, আমিরাল মুমিনিন, এই সময়ে কেন আপনি আজান দিয়ে দিয়েছে? সবাই যখন উপস্থিত হয়ে গেল, সাইয়েদনা আবু বকর তখন ডাক দিয়ে বলতেছেন, ও মসজিদে নববীর মুসল্লিরা, তোমরা বলো বলো তোমরা কি চাও আমি আবু বকর জাহান্নামে যাই? সবাই বলছে না না চাই না। তাহলে এক্ষুনি এই রাষ্ট্রীয় কোষাগার থেকে আমি যে বেতন যে ভাতাগুলো পাই, আমার এই 10টি মোহরানা থেকে একটি করে মোহরানা তোমরা বাদ দিয়ে দাও। কেমন ছিলেন বিচারক, কেমন শাসক ছিলেন। এবার আসেন সাইয়েদনা ওমর, ভালো করে বুঝবেন, আমার দিকে তাকান, আমার দিকে। আপনারা যেভাবে আওয়াজ দিচ্ছেন, গল্প করছেন, মনে হচ্ছে শরীফ থেকে শরীফা হয়ে গিয়েছে। কারণ মুসলমানের সাউন্ড কোনোদিন মৃত্যুর আগ পরে। এখানে আমরা যারা আসছি আমরা পুরুষ মানুষ, জোরে কথা বললে কি গোনা হবে? মা বোনদের কণ্ঠেরও পর্দা রয়েছে, আপনাদের কি আছে নাকি? আজকাল যুগ সব পাল্টে গিয়েছে, মানুষ বলতেছে আগে সেই যুগ আর নেই। যুগ কিন্তু ঠিক আছে, কিন্তু মানুষ পাল্টে গিয়েছে, ঠিক কিনা? আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা, ঠিক কিনা? মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিক আছে, জামানা ঠিক আছে, মানুষ সব পাল্টে গেছে। ওরে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা, হাই জামানা ঠিক আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিক আছে। চুলগুলো খাটো খাটো, শর্ট পা নাটো শাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার, বুটজুতা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, কথা কয় না, বুটজুতো পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক, ওদিকে গেল দুচোখ, মনে হলো ভদ্রলোক, কাছে গিয়ে দেখি হাইরে পুরুষ মানুষ না, মাশাল্লাহ দাঁড়িয়ে আছে মিস জরিনা, হাই আপা মাশাল্লাহ দাঁড়িয়ে আছে মিস জরিনা, ঠিক কিনা বলে? আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা, হাই মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিক আছে, জামানা ঠিক আছে, মানুষ সব পাল্টে গেছে। আবার অনেকে এখন বড় বড় চুল রেখে দিয়েছে, বলছে আমি মানে আসলে মাইয়ে হলেও কি মনে মনে পুরুষ। কথা কয় না, কথা কয় না। ওই যে কয়েকদিন আগে দেখলেন না, একটা ধরছে বোরকা পরা অবস্থায়, ও হোস্টেলে গিয়েছে, ওরে যখন ধরা খেলো তখন বলতেছে আমি বন্ধুদের সাথে বেড বেঁধেছিলাম যে আমি হোস্টেলে যেয়ে ঘুরে আসবো, কিন্তু কেউ আমারে ধরতে পারবে না। সাংবাদিক বলছে ওরে আসালা বাই দিয়ে সোস, তারপর ঠিক হয়ে যাবে।
তাই তো কবি বলতেছে, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হাই, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিক আছে, জামানা ঠিক আছে, মানুষ সব পাল্টে গেছে। লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দুল, হাতে দেয় সোনার ঘড়ি, চিকন ফিতার ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝোলানো, হেঁটে চলে আঁকা বাঁকা মনে হলো নায়িকা, হেঁটে চলে আঁকা বাঁকা মনে হলো নায়িকা। কাছে গিয়ে দেখি হায়রে পুরুষ মানুষ না, কাছে গিয়ে দেখি হায়রে মাইয়া মানুষ না, এটা হলো আঙ্গপাড়ার মিস্টার সোহেল রানা হে, এটা হলো আঙ্গপাড়ার মিস্টার সোহেল রানা। কথা কয় না। ওরে আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হাই, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিক আছে, জামানা ঠিক আছে, মানুষ সব পাল্টে গেছে। দেখবেন বাজে উঠছে, মানে বড় একটা বই নিয়ে উঠছে, পরে যখন মানে সুপারভাইজার জিজ্ঞাসা করে, বলে আমি স্টুডেন্ট, মানে ভাড়া আমার কাছ থেকে বেশি নেই না, আমি কি স্টুডেন্ট। মোটা বই হাতে আছে, কলমটাও আছে সাথে, কথা কয় না, মোটা বই হাতে আছে, কলমটাও আছে সাথে, সাদা শার্ট গায়ে দিয়ে, সুজোড়া পায়ে দিয়ে, জিন্সের পরেছে প্যান্ট, মনে হলো স্টুডেন্ট, জিন্সের পরেছে প্যান্ট, মনে হলো স্টুডেন্ট, পরনে আছে জেবেল, গায়ে মাখে দামি সেন্ট, যাই বন্ধুর আড্ডায় চিন্তাই করে রাস্তায়, কথা কয় না, কথা কয় না, নেশা করে গাঞ্জা খেলে 8 মাস থাকে জেলে, কথা কন, কথা কন, নেশা করে গাঞ্জা খেলে 8 মাস থাকে জেলে। অবশেষে মনে হলো এইটা কোনো ছাত্র না, অবশেষে মনে হলো এইটা কোনো ছাত্র না, এইটা হলো আঙ্গপাড়ার টোকাই বাবুল রানা। কথা কয় না। আজকে যুগ পাল্টে দিচ্ছে, শরীফ থেকে শরীফা হচ্ছে। ওদের ওইটারেও নুনুটারে আর মুসলমানই দিয়েন না, গোড়ার থেকে কাইটে তারপরে বানাই দেন। আমার ভাইয়েরা ভালো করে বুঝবেন সাইয়েদনা ওমর কেমন খলিফা ছিলেন। সবাই মাত্র 3 মিনিট লিখে দিয়ে গিয়েছেন। সাইয়েদনা ওমর মসজিদে নববীতে যাবেন ফজরের নামাজ আদায় করার জন্য। হুজরার দরজাখানা যখন সাইয়েদনা ওমর খুললেন, লক্ষ্য করে দেখতে পেলেন সাইয়েদনা ওমর কে বা কারা সাইয়েদনা ওমরের হুজরার সামনে ছোট্ট নবজাতক শিশুর লাশটাকে 60 টুকরা করে সাইয়েদনা ওমরের দরজার সামনে রেখে গিয়েছে। কথা বুঝলেন? ওমর মসজিদে যাবে ফজরের নামাজ আদায় করতে, দরজা খুলে দেখলো ছোট্ট নবজাতক শিশু বাচ্চার লাশ 60 টুকরা করে রাখা। নারায়ে তাকবীর।
লিল্লাহি তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, হযরত মাওলানা ইমরান হোসেন হুজাইফি সাহেবের আগমন। নারায়ে তাকবীর। আমার ভাইরা, শেষ করে দিচ্ছি। সাইয়েদনা ওমর দরজা খুলল, দেখতে পেল 60 টুকরা করা ছোট্ট নবজাতক শিশুর লাশ। ওমর মসজিদে গেলেন, ফজরের নামাজ পড়লেন, কিন্তু মুখটা বড় মলিন, মাথাটা নিচু। সবাই বলছে কি হয়েছে? দ্রুত গতিতে একটা টিম গঠন করলো, কে বা কারা এই কাজ করেছে। ছোট্ট নবজাতক শিশুর লাশ 60 টুকরা করে আবার আমার দরজার সামনে, আমি খলিফা ওমর, আর আমার সামনে আজকে দরজার সামনে ছোট্ট নবজাতক শিশুর লাশ 60 টুকরা করে রেখে গেছে, মেনে নেওয়া যায় না? দ্রুত গতিতে দল টিম গঠন করে দেওয়া হলো। সবাই চলে আসলে, তোমাদের সবার জন্য 24 ঘন্টা সময় দেওয়া হলো। 24 ঘন্টা গেল, কোনো খোঁজ খবর যখন পাওয়া গেল না, তদন্ত করে যখন কেউ পেল না, আপনার 48 ঘন্টা গেল, 72 ঘন্টা গেল। ওমর হুজরার দরজাখানা দিয়ে মাথাটা নিচু করে বলতে, ইয়া রাসূলুল্লাহ, আজকে যদি আপনি নবী থাকতেন এতক্ষণ জিবরাইল আমিন চলে আসতো, ঠিক কি না? আজকে আপনি নাই, এই বিচার ব্যবস্থা কেমনে করব? হঠাৎ করে ওমরের দরজার মধ্যে করাঘাত হলো। সাইয়েদনা ওমর দরজা খুললেন, একজন মহিলা এসে বলছে, ওমর তুমি না বিশ্বনবীর সাহাবী, তোমাকে তো পেরেশানি মেনে নেওয়া যায় না। আমার ভাইরা, লম্বা ঘটনা, যদি কোনোদিন সুযোগ হয় আপনাদেরকে সেদিন জানাবো কে রাখছিল ছোট্ট নবজাতক শিশুর লাশ 60 টুকরা করে এবং বিচার ব্যবস্থা সাইয়েদনা ওমর কিভাবে করেছিলেন, কেমন শাসক তিনি ছিলেন। আজকের আলোচনার বিষয় ছিল তাগুত। আল্লাহ তাআলা রাস্তা দিয়েছেন দুইটা, দলও দিয়েছেন দুইটা। আপনার আমার এই আল্লাহর রাস্তায় আর আল্লাহর দলে থাকার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা যদি কোনোদিন কবুল করে সেদিন আপনাদেরকে শোনাবো। ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি দেখা হবে আবার, ঠিক কিনা বলে? ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি দেখা হবে আবার। চারিদিকে মৃত্যুর হাহাকার শুনি, ক্রন্দন হৃদয়ে সবার, মনটাকে ধুয়ে মুছে সাফ করে না, বেলা বুঝি হয়েছে যাবার, দেখা হবে আবার। ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি দেখা হবে আবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।